যে শিরোনামটা দিছি সেই শিরোনামের উপরই কথা বলবো। বেগম খালেদা জিয়া প্রচন্ড অসুস্থ এবং তিনি সাবেক তিনবারের প্রধানমন্ত্রী। শুধু তাই নন, তিনি যে সফল যে জোট, চার দলীয় জোট, সেই জোটের প্রধান একজন নেত্রী। তো যার কারণে আসলে তাকে নিয়ে একটা বাংলাদেশের একটা অদ্ভুত একটা বিষয় এখানে আসছে। আসলে রাজনৈতিক আইকন, মানে যাকে বলা চলে, সেই রাজনৈতিক আইকনের মধ্যে একটা হলেন এই বেগম জিয়া। তো এই বেগম জিয়ার সুস্থতা কামনায় ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটা মানে সুস্থতা কামনার জন্য দোয়া মাহফিল করা হয়েছে। এটা আসলে সাধারণত দেখা যায় না, কারণ বাংলাদেশের রাজনীতিতে মুখোমুখি রাজনীতি মানেই এটা কিন্তু দেখা যায় যে কাঠ ঠোকরা ঠুকরি একটা অবস্থা, একজন আর একজনের দিকে দেখবে না, একদম মার মার কাট কাট একটা অবস্থা, এরকম কিন্তু আমরা সাধারণত দেখে আসি। কিন্তু এই জায়গায় আমরা পুরো উল্টোটা দেখতে পাচ্ছি যে বেগম জিয়ার মতন একজন বিরোধী দলীয় বা বলা যায় বিপক্ষে দল একজন এই মুহূর্তে তার জন্য সুস্থতা কামনা করতে পারে, সম্প্রীতির রাজনীতি যে কতটা সুন্দর সেটা এইখানে দেখা গেছে। তো যাও চলেন আগে আজকে ছাত্র শিবিরের সেই বক্তব্য বা সেই মাহফিলটা আগে একটু দেখে আসি। তো এখানে আমরা দেখছি,
রত্ন আল্লাহ তাকে হায়াত দারাজ করে দাও, সুস্থ করে দাও।
বাংলাদেশের কিংবদন্তি নেত্রী তিনি আজকে অসুস্থ, আমরা তার জন্য দোয়া করতে চাই। তিনি সেদিনই আমাকে বলেছিলেন, আমি যখন মেডেলটা আমাকে পড়ায় তিনি, আমি তখন মানে স্বাভাবিকভাবেই কান তো মুখের কাছে চলে যায়। তো আমাকে তখন জিজ্ঞেস করেছিল তোমার বাড়ি কোথায়? তা আমি বললাম আমার বাড়ি হচ্ছে বাউফল। অনেক দূর থেকে এসছে তুমি। এই অনেক দূর থেকে এসছে এটা বলার পরেই উনি আমাকে বলছেন তোমাকে অনেক দূর যেতে হবে। উনি তখন তো আর জানতেন না আমি ছাত্র শিবির করি না কি করি বা ছাত্র শিবির সভাপতি, কিছুই জানতেন না। কিন্তু তিনি আমাকে কথা বলেছেন। আমি যখন বললাম আমার বাড়ি বাউফল, বলে যে অনেক দূর থেকে এসছে তুমি, সাথে এটা বললেন অনেক দূর যেতে হবে তোমাকে। তো এই অনেক দূর যেতে হবে, অনেক বড় হতে হবে, এই কথাটা তখনকার তার বলা, এটা আমার জীবনের জন্য অনেক বড় অনুপ্রেরণা। আমি যখন সর্বদলীয় ছাত্র ঐক্যের বিভিন্ন প্রোগ্রামে বক্তব্য রাখতাম, সেখানে উনি কোনো কোনোটাতে যখন
আপনারা কিন্তু চাইলে কমেন্টস করতে পারেন, আপনারা এটার ব্যাপারে কোনো মতামত দিতে পারেন এবং সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। কমেন্টস করলে আপনার কমেন্টস এর উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো যাই হোক, আমরা বেগম জিয়ার সুস্থতা কামনায় ছাত্র শিবিরের যে দোয়া মাহফিল, সেই দোয়া মাহফিলের বক্তব্য শুনছিলাম ডক্টর শফিকুল ইসলাম মাসুদের। তো চলেন আগে ওনার বক্তব্য পুরোটা আগে শুনি।
উপস্থিত থাকতেন বা বিভিন্ন আন্দোলন সংগ্রামের প্রোগ্রামে, আমি এটা আমার অহংকারের জন্য বলছি না, ওনার বদান্যতা, ওনার উদারতার কথার জন্য বলছি। যখন বক্তব্য রাখতাম অনেককে স্লিপ দেওয়া হতো, আমার জন্য স্লিপ নিয়ে আসা হতো। আমার জন্য যখন কেউ স্লিপ নিয়ে আসতো, উনি বলতেন মাসুদকে স্লিপ দেওয়ার দরকার নেই, ও যতটুকু সময় লাগবে কথা বলুক, ওকে কথা বলতে দাও, ও কথা বলুক, ও এমনি সে থেমে যাবে। ও থেমে গেলে কখনো কখনো উনি বলতেন, ওনার সিনিয়র নেতৃবৃন্দ যারা থাকতেন, যে ও কথা শেষ করলে লোকরা চলে যাবে।
তো ওকে কথা বলতে দাও। এই যে তার প্রতি মানে উদারতা, এই যে তার এক বৃহৎ মন, এবং আমি তখন তো ভিন্ন রাজনৈতিক দলের, আমি ছাত্র শিবিরের তখন কেন্দ্রীয় সভাপতি, এই যে এক বিরাট মানসিকতা নিয়ে তিনি দেশকে সামনের দিকে এগিয়ে নিয়েছেন, আমি মনে করি এটা প্রত্যেক রাজনৈতিক দলের জন্য একটা মেসেজ। আজকের বর্তমান বিএনপি যারা আছেন, এখন তিনি তো আছেন, আমরা তার মুক্তির জন্য আজকে দোয়া করতে চাই যেন আল্লাহ তাআলা নেক হায়াত দিয়ে এই বাংলাদেশকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি চেয়ারপারসন, তাকে দিয়ে আল্লাহ তাআলা যেন আরও সামনের দিকে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার তৌফিক দান করেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকের দোয়া অনুষ্ঠান পরিচালনা করার জন্য আমাদের অত্যন্ত পরম শ্রদ্ধেয় মুরব্বী, বিশিষ্ট আলেমে দ্বীন, আমাদের এই বাউফলেই যিনি একসময় জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের, আমাদের
আপনারা কিন্তু চাইলে কমেন্টস করতে পারেন, আপনাদের কমেন্টস গুলো আমি পড়বো এবং উত্তর দেওয়ার চেষ্টা করব, কোনো সমস্যা নাই, সরাসরি ডিসকাস করতে পারেন। তো যাই হোক, শেষ পর্যন্ত শুনেন।
বাউফল সালিহা সিনিয়র ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বী, আমার রাজনীতির শিক্ষাগুরু জনাব আলহাজ মাওলানা আব্দুল গনি, তিনি আমাদেরকে সাথে নিয়ে দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ করছি। দোয়া করছেন আলহাজ মাওলানা আব্দুল গনি।
আল্লাহ, বেগম খালেদা জিয়া আমাদের দেশের একটা রত্ন। আল্লাহ তাকে হায়াত দারাজ করে দাও, সুস্থ করে দাও। আল্লাহ তার যে দান তা বাংলাদেশি মানুষ অনেকটাই বলতে পারবে না। আল্লাহ তার মতো একজন বন্ধু, তার একজন হিতাকাঙ্ক্ষী, তার মতো একজন দেশপ্রেমিক মহিলা আমাদের থেকে চলে যাক তা আমরা চাই না। আল্লাহ তাকে সুস্থতা দান করো, আল্লাহ তার হায়াত তালাশ করে দাও। আল্লাহ বাংলাদেশে জামাত এবং দেশ বিএনপি এক সময় তো একাত্রিত হয়ে আন্দোলন করছে। আল্লাহ বিএনপিকে তৌফিক দাও, জামাতকেও তৌফিক দাও যেন পুনরায় এই দেশকে রক্ষা এবং দেশকে হেফাজতের জন্য ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে পারে। আল্লাহ সেই তৌফিক দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আচ্ছা, আমরা এখানে দেখলাম একটা বাংলাদেশের রাজনীতি কত সুন্দর হতে পারে। বিপক্ষ মানি মারামারি, বিপক্ষ মানি কাটাকাটি, এই জিনিসটা কিন্তু এখানে আসলে মনে হলো না। একটা সুন্দর একটা মেসেজ ইসলামী ছাত্র শিবিরের কাছ থেকে এখানে কিন্তু থাকলো। সেটা হলো যে জাতির প্রশ্নে, দেশের প্রশ্নে আমরা কোন দলের কি, এটা আসলে দেখার কোনো সুযোগ নেই। দলের যখনই বিপদ আসবে তখন আমরা সবাই এক এবং ঐক্যবদ্ধ। তো আসলে এই যে আজকে যে বেগম জিয়া উনি অসুস্থ এবং অত্যন্ত অত্যন্ত সংকটাপন্ন একটা অবস্থা। আমি আসলে একটা ছবি আপনাদের সাথে একটা যুক্ত করি, কারণ এই ছবিটা আমি সোশ্যাল মিডিয়ায় পাচ্ছিলাম। ওনার এতটা সিরিয়াস একটা অবস্থা আসলে মানে কি বলবো, একদম মানে ধারণার বাইরে, অত্যন্ত মানে সংকটাপন্ন একটা অবস্থা ওনার। তো আসলে বিষয়টা হলো যে এই জায়গায় আমাদের কিন্তু একটা শিক্ষা আছে। বেগম জিয়া সারা জীবন তিনি ইসলামী রাজনীতির পছন্দ করতেন। আমরা যদি চার দলীয় জোট, যেটা সফল একটা জোট ছিল, এবং যে চার দলীয় জোটের যে অবস্থা পজিশন আমরা দেখেছি, সেই জোটে কিন্তু দেখা গেছে যে দুইটা ইসলামিক দল ছিল। একটা হলো ইসলামী ছাত্র শিবির, আর একটা হলো আপনার এই যে মামুনুল হকের বাবা যে ছিলেন আল্লামা আজিজুল হক, ওনার যে দলটা, সেই দল। তো এখানে কিন্তু আসলে খুবই মানে এটা খুব ভালো একটা মেসেজ যে ওনারা বাংলাদেশের জাতীয়তাবাদ, মানে ইসলামী জাতীয়তাবাদ উনি পছন্দ করতেন, ইসলামী রাজনীতিকে তিনি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেন, তিনি আলেমদের সাথে বসতেন, বাংলাদেশের রাজনীতিকে তিনি ধারণ করতেন, বাংলাদেশের মানুষকে তিনি ভালোবাসতেন। এই জায়গাটা কিন্তু এখানে সুস্পষ্ট, খুব সুন্দরভাবে কিন্তু উনি ওনার বেশি সময় দেখিয়ে গেছেন। তো এখন বিষয়টা হলো যে এই যে বাংলাদেশে সাম্প্রতিক সময়, ইদানিং সময় আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় সংঘাত, বিশেষ করে পাবনায় আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আসলে খুব কড়াকড়ি একটা সংঘাত পূর্ণ একটা অবস্থা আমরা কিন্তু অনেক দেখি। কিন্তু বাস্তবতা কিন্তু আসলে সম্পূর্ণ ভিন্ন। বাস্তবিকভাবে কিন্তু আসলে জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির বা আপনার এই যে বিএনপি, এরা কিন্তু গ্রাম অঞ্চলেও একদম সৌহার্দ্যপূর্ণ পরিবেশে কিন্তু একসাথে কিন্তু থাকে, একসাথে কিন্তু তারা মানে একটা সুন্দর রাজনীতির যে পরিচর্যা সেটা কিন্তু করে, উন্নয়নশীল রাজনীতির যেটা সেটা করে। আমরা যদি তাকাই যে এই মুহূর্তে বিদ্বেষ ছড়ানোর মতো রাজনীতি যদি দেখি, তাহলে কিছু অনলাইন অ্যাক্টিভিটিসকে দেখতে পাবো এবং আরেকজনকে দেখতে পাবো, সেটা হলো যে আপনার যারা সাবেক ছাত্রলীগ নেতা ছিল, যেমন ফজলুর রহমান, উনি সবচাইতে বেশি শিবিরের বিরুদ্ধে এবং জামায়াত ইসলামের বিরুদ্ধে উগ্র বক্তব্য দিয়ে থাকেন। এরকম উগ্র বক্তব্য কিন্তু বিএনপির শীর্ষ পর্যায়ের কোনো নেতারা দেন না, উনি কিন্তু সাবেক ছাত্রলীগ নেতা। এছাড়া আপনি এই যে হাবিবুর রহমান হাবিব, উনি ভয়ঙ্কর রকমের মানে আপনার কথাবার্তা বলেন।
খালেদা মারা গেছে?
না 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 না, তো কথা বল।
তাহলে ভিডিও দিয়ে দিলেন কি ভিডিও?
তো এই বিষয়গুলো কিন্তু আসলে ছাত্র শিবিরের যে বিরুদ্ধে কথা বলা, এই যে হাবিবুর রহমান হাবিব, এই বিষয়গুলো কিন্তু আসলে মানে ওনারা যাদের ব্যাকগ্রাউন্ডটা আওয়ামী লীগ, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা দেখি এরকম উগ্র বক্তব্য দেওয়া। এছাড়া কিন্তু আসলে আমরা এটা দেখি না, এটা কোনোভাবেই দেখি না। আমাদের সিরাজগঞ্জ ৩ আসনে এই যে এত কিছু মার মার কাট কাট, কিন্তু বেলা শেষে দেখা যায় যে একই চেয়ারের টেবিলে বসে চা পান করে বিএনপি এবং আপনার জামাতের লোকজন। তো এই সম্প্রীতিটা আমরা আসলে দেখি, এটা আসলে আমাদের দেশের একটা নতুন রাজনীতি। আমরা ইউরোপীয় রাজনীতি কিন্তু পছন্দ করি, যে ইউরোপের রাজনীতিতে আমরা দেখি নাই যে রাজনীতি মারামারি করে ভাঙচুর, কিলাকিলি বা দেশের উন্নয়নে বাধা।
একটু ফোন আসছিল। তো বাধা সৃষ্টি করে এরকম রাজনীতি কিন্তু আমরা ইউরোপে দেখি না, যার কারণে কিন্তু ইউরোপীয় দেশগুলো আজকে এগিয়ে যেতে যেতে অনেক দূর পর্যন্ত চলে গেছে। তো আমাদের দেশেও কিন্তু রাজনৈতিক যে প্রেক্ষাপট, রাজনৈতিক যে পরিবর্তন, সেটা কিন্তু ইতিমধ্যেই আসতে শুরু করেছে। বিশেষ করে ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশের রাজনীতি অনেক চেঞ্জ। এখানকার রাজনৈতিক প্রেক্ষাপট সম্পূর্ণই কিন্তু ভিন্ন রকম, আমরা কিন্তু এটা দেখি। তো এখানে আসলে আমাদের জন্য একটা শিক্ষা এটাই যে আমরা যেন রাষ্ট্রের ব্যাপারে, দেশের ব্যাপারে এক এবং ঐক্যবদ্ধ থাকি এবং এই জায়গায় যেন কোনো দ্বিমত না থাকে। দ্বিতীয় আর একটা বিষয় হলো, সেটা হলো ডাক্তার শফিকুর রহমানের ব্যাপারে। ডাক্তার শফিকুর রহমানের ব্যাপারে আমরা একটু কথা বলতে চাই। উনি অদ্ভুত রাজনীতি। শফিকুর রহমান, এখানে আমরা একটু এটা একটু চেঞ্জ করব। আচ্ছা, লোকালে আমরা ওনার ডাক্তার শফিকুর রহমানের আমরা একটু বক্তব্যটা একটু শুনবো। এই বক্তব্যটা না শুনে আসলে কথা শুনবো।
লোভে বশবর্তী হয়ে আল্লাহ না করুন, আমিও যদি অপকর্ম করি, আমার সংগঠন যেন আমাকেও ছাড় না দেয়। সম্মানিত ভাই বোনেরা, কেন এ দেশকে যে বড় ভালোবাসি, এ মানুষগুলাকে যে ভালোবাসি, এই ভালোবাসার জন্য দায়িত্ব পালন করতে হয়। এজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি, আল্লাহ যদি আবারও বলি, আল্লাহ তাআলার মেহেরবানি আপনাদের ভালোবাসায় আমাদেরকে সরকার গঠনের সুযোগ দেন, আমরা সরকারের তহবিল থেকে ওইটুকুই নিব যা নিতে বাধ্য, এর বাইরে একটা টাকাও আমরা গ্রহণ করব না। ইতিমধ্যে আমরা ঘোষণা,
এখানে ওনার কথাগুলো একটু ভেঙে ভেঙে বলতে চাই। কি অসাধারণ কথাটা তিনি বললেন। হ্যাঁ, আমি আবার একটু শুনি। হ্যাঁ, আবার একটু শুনি।
লোভের বশবর্তী হয়ে আল্লাহ না করুন, আমিও যদি অপকর্ম করি, আমার সংগঠন যেন আমাকে ছাড় না দেয়।
আপনি এই কথাগুলো আসলে কোথায় শুনতে পাবেন?
কথা বলবে যে আমিও যদি অপকর্ম করি, আল্লাহ না করুক, আমিও যদি অপকর্ম করি তাহলে আমার সংগঠন যেন আমাকেও ছাড় না দেয়। এত বড় একটা কথা বলতে পারে এরকম নেতা বাংলাদেশে আসলে এই মুহূর্তে আমি দেখি না, এই মুহূর্তে নেই। ওনার অদ্ভুত রাজনীতি আমি কেন বলছি, সম্পূর্ণই বাংলাদেশের চরিত্রের সাথে চেঞ্জ হয়ে যাওয়া যে একটা ভিন্ন রাজনীতি, সেই রাজনীতিটাই কিন্তু আমরা এখানে দেখলাম ওনার কথার মাধ্যমে। তো উনি নিজে অপকর্ম করতে চান না, স্বচ্ছ রাজনীতি করতে চান। বাংলাদেশকে এগিয়ে নিতে চাইলে অবশ্যই এই ধরনের রাজনীতি প্রয়োজন। তো যাই হোক, আমরা আরেকটু শুনি, ওনার কথাগুলো শুনবো।
সম্মানিত ভাই বোনেরা, কেন এ দেশকে যে বড় ভালোবাসি, মানুষগুলাকে যে ভালোবাসি, এই ভালোবাসার জন্য দায়িত্ব পালন করতে হয়। আমরা সিদ্ধান্ত নিয়েছি।
দায়িত্বের কথাটা যেহেতু আসলো, আপনারা যারা জানেন না, ডাক্তার শফিকুর রহমান উনি কিন্তু তৃতীয়বারের মতো নির্বাচিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির হিসেবে, এবং তিনি দায়িত্ব পালন করবেন 2028 সাল পর্যন্ত। 2028 সাল পর্যন্ত উনি দায়িত্ব পালন করবেন। এটা কিন্তু আসলে আপনারা অনেকে জানেন কিনা আমি এটা বলে দিলাম। আর সেই দায়িত্ব পালনের যে অবস্থাটা সেটা আমরা দেখেছি। আসলে লাস্টের দিকে না হয় সেই ভিডিওটা আমরা দেখাবো যে ওনার দায়িত্ব পালনের সময় কিরকম অঝরে বাচ্চাদের মতো তিনি কাঁদছিলেন। যাই হোক, আমরা একটু শুনি ওনার কথাটা।
আল্লাহ যদি আবারও বলি, আল্লাহ তাআলার মেহেরবানি, আপনাদের ভালোবাসায় আমাদেরকে সরকার গঠনের সুযোগ দেন। আমরা সরকারের তহবিল থেকে ওইটুকুই নিব যা বাধ্য, এর বাইরে একটা টাকা আমরা গ্রহণ করব না।
কি অসাধারণ কথা, জাস্ট অসাধারণ কথা, যে যতটুকু নিতে বাধ্য ওইটুকুই সরকারি সুযোগ সুবিধা নিবে, আর বেশি নিবে না। ভাই, এই রাজনীতি বাংলাদেশে কবে থেকে? এই জন্যই বলছিলাম যে এটা একটা অদ্ভুত রাজনীতি করেছেন, যে অদ্ভুত নীতিটা আসলে বাংলাদেশে নাই। শফিকুর রহমানের মতন একজন শীর্ষ নেতা আসলে জামায়াত ইসলামী ক্ষমতায় আসলে এরকম একটা রাজনীতি তিনি করবেন, সেটা বাংলাদেশের মানুষের ধারণার বাইরে। বাংলাদেশে বা সত্যি পরিবর্তন হতে যাচ্ছে যদি বাংলাদেশের মানুষ সঠিক দলকে ভোট দেয় এবং সত্যিকারে। যাও, আমরা আরেকটু শুনি।
ইতিমধ্যে আমরা ঘোষণা করেছি, আমাদের লোকেরা মন্ত্রী এমপি যদি হয় তাহলে সরকারি বিনামূল্যের অথবা অতি স্বল্প মূল্যের দামি প্লট আমরা একটাও গ্রহণ করব না।
এই প্লটের জন্য কি হয়, আওয়ামী লীগের সময় আমরা দেখেছি যে এমপিত্ব নাই বা মন্ত্রিত্ব নাই, তারপরও বাড়ি ছাড়তে চায় না। কি লোভ! হ্যাঁ, আমরা কিন্তু দেখেছি এটা যে যারা মনে করেন যে সরকারি বাড়ি গাড়ি নেয় তখন ফেরত দিতে হয়, এই কাজটা করে না। অথচ এই জামায়াত ইসলামীর শীর্ষ আলেমে দিন, শীর্ষ নেতা উনি ঘোষণা দিচ্ছেন কি তিনি কোনো মানে এই সরকারি বাড়ি গাড়ি তিনি নিবেন না। ভাই বাংলাদেশটার যাক, আমি আর কিছু বললাম না, চলেন শুনি কথা শুনি।
আমরা বলেছি এমপিদের জন্য, মন্ত্রীদের জন্য যারা ব্যক্তিগতভাবে গাড়ি কিনবেন তারা আমরা কেউ ট্যাক্স ফ্রি গাড়ির কোনো সুবিধা নেব না।
এটা ইতিমধ্যে উনি
আমরা অন্যান্য দলকেও বলি, সাহস করে আমাদের সাথে আপনারাও বলুন। আপনাদের কণ্ঠ থেকে এই আওয়াজটা শুনতে চাই। একজন বড় নেতা আমাকে ফোন দিয়ে বললেন, দিলেন তো সর্বনাশ করে। বললাম, ভাই কি সর্বনাশ করলাম? ওই যে এই যে ঘোষণা দিলেন, আমাদের তো ভাই আখের জন্য জান্নাতের জন্য রাজনীতি করি না, দুনিয়ার একটু পাওয়ার জন্য করি, এইটাও যদি শেষ হয়ে যায় তাহলে আখেরা তো নাই, দুনিয়াও নাই। আমি বললাম, আমরা তো আপনাদের আখেরা তো সুন্দর চাই, দুনিয়াও সুন্দর চাই। আসুন সবাই মিলে দেশ গড়ি। এই দেশ যখন গড়ব তখন এই সুন্দর দেশের সব ভালো কাজের সুবিধা আমরাও ভোগ করব। তবে অন্যের চেয়ে বেশি নয়, আমাদের নাগরিকরা যেমন ভোগ করবে আমরাও তেমন ভোগ করব। আপনারা এরকম চান কিনা? শিওর চান? ওই চান আপনারা বললেই চাওয়া হয়ে যাবে না, কি করতে হবে? লড়াই করতে হবে। আগামী নির্বাচনে আহারে এই যুবকরা যাদের বয়স এখন 28-30 হয়ে গেছে, তারা তাদের জীবনে একটা ভোটও দিতে পারেনি। ও যুবকরা, সমাজ তোমাদের জন্য গড়ব, সমাজ তোমাদেরকে দিয়ে গড়ব এবং সমাজের চাকা তোমাদেরকে দিয়েই চালাবো ইনশাআল্লাহ।
খেয়াল করছেন? এবার এই জামায়াত ইসলামীর যতগুলো প্রার্থী দেওয়া হয়েছে প্রত্যেকটা প্রার্থী কিন্তু ইয়াং, প্রত্যেকটা প্রার্থী আগামী দিন আসলে জামায়াত ইসলামী নতুনদের, তরুণদের নিয়ে আসছে। এবং এই যে জেনজি, এই জেনজি বাংলাদেশকে বদলে দিয়েছে, যে জেনজি এই হাসিনাকে পতন ঘটিয়েছে, যে জেনজি বাংলাদেশের ইতিহাস চেঞ্জ করেছে, সেই জেনজি দিয়েই বাংলাদেশ গড়বে জামায়াতে ইসলামীর আমির। সেই কথাটাই কিন্তু এখানে স্পষ্ট ঘোষণা দিলেন। কি অসাধারণ কথা, কি অসাধারণ! আসলে জাস্ট কি বলবো, মুগ্ধ হওয়া।
তোমার এই বেটো পাওয়ার, তোমার ভোট, এই ভোটের জন্য তোমাকে লড়তে হবে। সেই লড়াইয়ে তোমার পাশে আমি এবং আমরা থাকবো ইনশাআল্লাহ। স্পষ্ট আওয়াজ, আমার ভোট আমি দিব, যে উত্তম তাকেই দিব। আমার ভোট তুমি দিতে পারবা না। আগের স্লোগান ছিল আমার ভোট আমি দিব, তোমারটাও আমি দিব। ওই দিন শেষ।
জাস্ট অসাধারণ অসাধারণ কিছু কথা আমরা শুনলাম। তো বাস্তবতা আসলে এটাই যে আমাদের কিন্তু আগামী দিনের বাংলাদেশের রাজনীতি চেঞ্জ হতে যাচ্ছে, বাংলাদেশ কিন্তু বদলে যাচ্ছে। এটা নতুন বাংলাদেশ, নতুন চিন্তা, নতুন ভাবে এগিয়ে যাওয়ার বাংলাদেশ। ডাক্তার শফিকুর রহমানের এই যে বক্তব্যগুলো শুনলাম, তিনি কিভাবে এই আমাদের জেনজি যে প্রজন্ম, এই প্রজন্মকে তিনি কিভাবে ব্যবহার করতে চান, সামনে এগিয়ে নিয়ে যেতে চান, সেটা কিন্তু সুস্পষ্ট করেছেন। এবং তিনি যে ক্ষমতার প্রতি তার কোনো লোভ নেই, তিনি যে কোনোভাবেই রাষ্ট্রীয় যে বাড়তি সুযোগ সুবিধা সেটা তিনি চান না, এটা কিন্তু স্পষ্টভাবে তিনি কিন্তু তুলে ধরেছেন, বলেছেন, খুব সুন্দরভাবে সকলের সামনে উপস্থাপন করেছেন। এবং যদি কেউ অন্যায় করে তাহলে তার শাস্তি হিসাবে তিনি নিজেকেও ছাড় দিতে চান না। বাংলাদেশের দুর্নীতির যে যারা দুর্নীতিবাজ তাদের জন্য একটা বড় মেসেজ। বাংলাদেশের মানুষ যদি সত্যিকার অর্থে যদি সঠিক সিদ্ধান্ত নেয় তাহলে আপনি নিশ্চিত থাকেন এই বাংলাদেশ বদলে যাচ্ছে। এটা নতুন বাংলাদেশ, যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না। জামায়াত ইসলামের বাংলাদেশ যদি হয় তাহলে দেখবেন এই দেশটা শুধু আর আগাবে, সামনের দিকে যাবে। এবং আপনি দেখবেন যে এই বাংলাদেশের মানুষ আর অভাবে আর কষ্টে না খেয়ে থাকবে এরকম কোন সুযোগ আপনি এখানে পাবেন না। তো যা হোক, সব মিলিয়ে আজকে এই ছিল। সবশেষে আবারও বেগম জিয়ার জন্য দোয়া করে যাচ্ছি, আল্লাহ যেন ওনাকে দ্রুত সুস্থতা দান করেন। এবং বিশেষ করে এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে বিএনপিতে বিশেষভাবে প্রয়োজন ওনাকে। তো সবকিছু মিলিয়ে দেশের মানুষকে অবশ্যই রাজনৈতিকভাবে ভালো দিকে আপনাকে সমর্থন দিতে হবে। দ্বিতীয়ত অবশ্যই দেশবাসীর কাছে আহ্বান থাকলো, সাবেক রাষ্ট্রপতি, সাবেক প্রধানমন্ত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী, চার দলীয় জোট যে প্রধান নেত্রী বেগম খালেদা জিয়া, উনি যেন সুস্থ হন এবং ওনার জন্য আপনারা দোয়া করেন। তো যাই হোক, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আগামীকালকে আমাদের স্পেশাল লাইভ রয়েছে, সেই স্পেশাল লাইভেও যুক্ত হবেন এবং আপনি আপনার মনের প্রশ্নগুলো ঠিকঠাক মতো করতে পারবেন। তো যাই হোক, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।